জঙ্গি অনুপ্রবেশ সেটা প্রাসঙ্গিক, কারণ সম্প্রতি কেন প্রতিদিনই দেখা যাচ্ছে বাংলায় একাধিক জায়গা থেকে জঙ্গি ধরা পড়ছে, এমনকি ক্যানিংয়ে পাওয়া যাচ্ছে কাশ্মীরের জঙ্গি।
না,
পাক বাংলাদেশ যোগ রয়েছে, কি বলবেন এই বিষয়ে? বাংলা কি ঘাঁটি হয়ে যাচ্ছে জঙ্গিদের?
এটা তো বাংলা তো ঘাঁটি হচ্ছেই। আমরা জানি যে বেগম খালেদা জিয়ার সময় পারভেজ মোশাররফ যখন ঢাকায় এসেছিলেন, সেখানে যে সামিটটা হয়েছিল বড়াইয়ায়, এবং আমরা যখন দেখছি যে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি মোহাম্মদ ইউনূস, তার শান্তি পুরস্কার কেড়ে নেওয়া উচিত। কারণ তিনি দাঁড়িয়ে আমরা যাকে বলছি রিলিজিয়াস পারসিকিউশন উনি করাচ্ছেন। তো তাই নয়, বাংলাদেশের সংখ্যাগুরু যারা এই ধরনের বিএনপি বা জামাত এই ধরনের সংগঠনের সঙ্গে, অর্থাৎ র্যাডিক্যাল ইসলামিস্টের সঙ্গে যারা যুক্ত নয়, তাদেরও ক্লিনজিং শুরু হয়েছে। আমি অনেকের সঙ্গেই বাংলাদেশের আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে অ্যাবাভ the party, তারা কিন্তু এই বিষয়টা মানতে পারছে না। একাত্তরের মুক্তিযুদ্ধ ভারতের যে সহযোগিতা অনস্বীকার্য, প্রবীণ প্রজন্মের মানুষ আজও স্বীকার করে, কিন্তু নবীন প্রজন্ম মাদ্রাসা এবং খারিজি মাদ্রাসায় যেভাবে লালিত পালিত এবং পুষ্ট হচ্ছে, তারা পাকিস্তানকে বন্ধু ভাবছে। তারই পাশের বাড়িতে নারী ধর্ষিতা হয়েছে পাক সেনার হাতে, রাজাকাররা ধরিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছিল, আজ তারা বন্ধু হয়েছে। আর বন্ধু, প্রকৃত বন্ধু ভারতবর্ষকে শত্রু ভাবা হচ্ছে। তারা, আমরা জানি যে অ্যাভালেসেন্স অফ বাংলাদেশ, বৃহত্তর বাংলা করার যে ষড়যন্ত্র, ইসলামিক বাংলাদেশ করার যে ষড়যন্ত্র, জঙ্গি আমরা বহুদিন ধরে বলছি অনুপ্রবেশ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষক তিনি বলেছেন যে উনিশশো চৌষট্টি থেকে দু হাজার তেরো পর্যন্ত এক কোটি কুড়ি লক্ষ মানুষ তারা কিন্তু বলা যেতে পারে এক কোটি কুড়ি লক্ষ মানুষ তারা বাংলাদেশ ছেড়ে চলে আসতে হিন্দুরা বাধ্য হয়েছে। এবং হিন্দুদের কুড়ি লক্ষ একর জমি, কুড়ি লক্ষ একর জমি হাতছাড়া হয়ে গেছে। এরপরে যেটা ওরা করছে যে বিভিন্ন মডিউলে, সেটা লস্কর-ই তৈবার হতে পারে, জৈশ-ই মোহাম্মদ হতে পারে, বিএ বিজেএম হতে পারে, বা যে কোনো নামে তারা মাদ্রাসা। এবং সবচেয়ে বিপজ্জনক যেটা, যে খেলাটা পশ্চিমবঙ্গে খেলা হচ্ছে সংখ্যালঘু তাসের নামে, সেটা হচ্ছে যে মাদ্রাসার অনুদান বাড়ছে, বাংলা মাধ্যমের স্কুল কলকাতায় বন্ধ হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে আট হাজার স্কুল বন্ধ হয়েছে, আর মাদ্রাসা বাড়ছে। এটা কিন্তু ভালো সংকেত নয়। শুধু মাদ্রাসা বাড়ছে তাই নয়, খারিজি মাদ্রাসা, যাকে আমরা বলছি অবৈধ মাদ্রাসা, সেই সংখ্যাটা বাড়ছে। এবং এই অবৈধ মাদ্রাসায় যা চাষ হচ্ছে সেটা হচ্ছে জঙ্গি চাষ হচ্ছে,
একটা জঙ্গিকে ধরা হয়েছে, সেই জঙ্গি মাদ্রাসা অনুমোদিত অননুমোদিত মাদ্রাসা চালাতো।
অননুমোদিত মাদ্রাসা। একদম শুধু একটা নয়, খাগড়াগড়েও তাই হয়েছে। এভাবে যেটা করা হচ্ছে, আমাদের ডেমোগ্রাফি পাল্টানো হচ্ছে, আমাদের ভোট এর নামে, গণতন্ত্রের নামে গণতন্ত্র হত্যা করা হচ্ছে শুধু ক্ষমতায় থাকার জন্য। এই যে বলা যেতে পারে অ্যাপিসমেন্ট পলিটিক্স, এর পরিণতি কিন্তু আমরা সাতচল্লিশ উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ বিরোধী আমরা করেছিলাম, আর উনিশশো সাতচল্লিশ সালে আমরা বাংলা ভাগ করতে হয়েছে, বেশি দিন লাগেনি।
অপরদিকে
কিন্তু আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি উনিশশো একাত্তরের পরে এই দু হাজার চব্বিশ হতে বেশি দিন লাগেনি। আমরা যদি এই ট্রেন্ড বজায় রাখি, এখানে যদি আমরা প্রতিরোধ করতে না পারি সম্মিলিতভাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাহলে আমাদের বাঙালি যে আত্মবিস্তৃত জাতি, তা আত্মবিস্তৃত থেকে যাবে।
অপরদিকে কুণাল ঘোষ বলছে কেন্দ্র এই বাংলাদেশের অরাজকতা থামাতে চাইছে না, তাই কেন্দ্র কোনো পদক্ষেপ নিচ্ছে না।
না, আমি এই যে লোকটার নাম আমি বললেন, যিনি চিটফান্ডের কোঅর্ডিনেটর, রাইট, যিনি টাকা ফেরত দিয়ে বলছেন, টাকা ফেরত দিয়েছেন মানে উনি চুরি করেছিলেন, যিনি বলেছেন ওনারই নেত্রীর বাড়িতে নাকি বেশি টাকা আছে, আমি ওনার কথার কোনো উত্তর দেব না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা হতে পারে, জঙ্গি হামলা হতে পারে, এমনটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে সাবধান করা হয়েছে রাজ্য প্রশাসনকে।
বিরোধী দলনেতার উপর হামলা হতে পারে, আরএসএস এর কার্যকর্তাদের উপর হামলা হতে পারে, এবং এলাকায় এলাকায় বিজেপির কর্মীদের উপরও আক্রমণ হতে পারে। তার মডিউল এবং ছক বাংলাদেশে, পাকিস্তানে বসে তৈরি হচ্ছে।
এই জঙ্গি কার্যকলাপ যে বাড়ছে বাংলায়, এটা কার দায়, কেন্দ্র না রাজ্য?
দেখুন, বিএসএফ আমাদের প্রায় দু হাজার কিলোমিটারের বেশি যে আমাদের যে সীমান্ত, সেটা বাংলাদেশের সঙ্গে, এবং বহু জায়গায় জমি জট বা অন্যান্য কারণে এখনো পর্যন্ত ফেন্সিং পুরো কমপ্লিট হয়নি। সেখানে কিছুটা ত্রিপুরা দিয়ে, কিছুটা আসাম দিয়ে, কিছুটা সেভেন সিস্টার দিয়ে, কিছুটা, এবং একটা বিরাট অংশ অন্য জায়গায় ঘটছে আর এখানে ঘটানো হচ্ছে, দুটোর মধ্যে পার্থক্য আছে। শুধু একজন বা দুজনের আধার কার্ড বা পাসপোর্ট তৈরি হচ্ছে না, আধার পাসপোর্টের কারখানা পাওয়া যাচ্ছে এখান থেকে দিল্লি পর্যন্ত। And Bengal become the safe passage that has to be stopped.
আর একটা শেষ প্রশ্ন, আরজিকর কিংবা এসএসসির নিয়োগ দুর্নীতি স্ক্যাম, এখানে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপরে ভরসা রাখা হয়েছিল, কিন্তু সেখানে দেখা যাচ্ছে এখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপর আস্থা থাকছে না, কারণ একাধিক যা যা পদক্ষেপ নেওয়া উচিত হাইকোর্টের কাছে বা সুপ্রিম কোর্টের কাছে ভর্ৎসনার শিকার হচ্ছে সিআইবি, সিবিআই, আবার কখনো ইডি। কি বলবেন?
বিষয়টা হচ্ছে, আমি প্রথম দিনই মনে হয় একটা চ্যানেলকে বলেছিলাম যে পুরো বিষয়টা হাসাপ করার পরে, অর্থাৎ লোপাট, তথ্য প্রমাণ লোপাটের পরে কোনো এজেন্সিকে দায়িত্ব দিলে তাদের পক্ষে রিট্রিভ করা, পুনরুদ্ধার করা সম্ভব নয়, এবং সেটাই ঘটেছে। এটা ফরেন্সিক ল্যাবে যে টেস্ট এসছে, যেখানে প্লেস অফ অকারেন্সটাই পাল্টে দেওয়া হয়েছে। সুতরাং এসএসসির ক্ষেত্রে তাই মিরার ইমেজ ওএমআর শিটে রাখা হয়নি, একই রকমভাবে তার যে স্ক্যান কপি রাখা হয়নি, এখানেও এটা আসল নকল একাকার হয়ে গেছে। রামকৃষ্ণের কথা, কারণ উনি তো সারদা দিয়ে এসছেন, হ্যাঁ, তাই রামকৃষ্ণের কথাই ওনাকে মনে করাই, আসল নকল এখানে সব একাকার হয়ে গেছে। এটাকে বাঁচতে হবে, নাহলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার।
এসএসসি নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় যদি জামিন পেয়ে যান তাহলে তো প্রভাব খাটাতে পারেন যারা সাক্ষী দিয়েছেন, কি বলবেন?
দেখুন, কোর্ট কাকে,
আদৌ কি জামিন পাবেন?
দেখুন, একটা অন্তর্বর্তী একটা জামিন মানে ব্যাপারটা নয় যে মামলাটা শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা নয় যে লুট হয়নি, ব্যাপারটা নয় যে টাকা উদ্ধার হয়নি, ব্যাপারটা নয় যে দুর্নীতি করে চাকরি দেয়নি, ব্যাপারটা এই নয় যে চাকরি বিক্রি করা হয়নি, সবই হয়েছে। এবং ওনার তো এখন একটাই প্রেসক্রিপশন, হরলিক্সের মতো, আমি এমনি এমনি খাই। দুর্নীতি উনি এমনি এমনি করেন এবং টাকা উনি এমনি এমনি খান। Thank you.
পুরো নাম আর পদ,
Doctor Pankaj Kumar Roy, আমি ইকোনমিক সেলের কো কনভেনার, স্টেট ইকোনমিক সেলের।
কোন পদে আছেন?